হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, eta amaderi golpo নাটকের অষ্টম পর্বে আসছে দারুণ সব রোমাঞ্চকর টুইস্ট আর আবেগঘন মুহূর্ত। এ পর্বের শুরুতেই দেখা যাবে সায়েরা ফাহাদকে তার এক্স গার্লফ্রেন্ডকে ঘিরে তাচ্ছিল্যের সুরে কটূক্তি করছে, আর অন্যদিকে মেহেরিন সামিরকে নিয়ে মায়ের কাছে যেতেই মেহেরিন ও ফাহাদকে অপমানের মুখোমুখি। তুচ্ছ তাচ্ছিল্য, কষ্ট আর মানসিক চাপ সব মিলিয়ে জমে উঠবে এক আবেগঘন অধ্যায়। তাহলে কি অপেক্ষা করছে ৮ নম্বর পর্বে? সব জানতে হলে অবশ্যই দেখে নিন eta amaderi golpo নাটকের নতুন পর্ব, যা প্রকাশ পাবে এই বৃহস্পতিবার ঠিক দুপুর 12টায় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। যারা যারা এখনও আমাদের চ্যানেলের নতুন দর্শক, তাদের বলবো এখনই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে নতুন কোনো পর্ব বা আপডেট এক সেকেন্ডও মিস না হয়। আজকের আপডেট এ পর্যন্তই। আবার ফিরব নতুন কোনো রিভিউ বা আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।